মনে আছে এই জুলহাসের কথা, যে কিনা একজন ইলেকট্রিক্যাল মিস্ত্রি, যে কিনা নিজের স্বপ্ন তৈরি করতে আজ আকাশে উঠছে। আমাদের দেশে সেই মানুষ হবে কবে যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে? তার একটা প্রমাণ এই জুলহাস, যার কাছে কিনা আজ হাজার হাজার সাংবাদিক তার পিছে পিছে ঘুরছে। এবং শুধু তাই নয়, জুলহাসের প্লেন তৈরি স্বপ্ন পূরণ করতে চায় U S Bangla Airlines. Oh my God, it's a big deal in happiness for Julhas. কথা হচ্ছে, আমরা কিছুদিন আগে দেখছিলাম টিভিতে যে জুলহাসের আগে যে একটা মানুষ হেলিকপ্টার তৈরি করছিল, কিন্তু তার হেলিকপ্টার আকাশে উড়ে নাই। তার জিনিসটা এখনও ভাইরাল, অন্য নিউজ ফিডে আছে, কিন্তু তার এই ভিডিওটা অন হয় নাই, কারণ সে যে কাজ করছে তা কেউ এখনও পারে নাই, সেই জন্য এটা ভাইরাল হয় নাই। আর আমি অবশ্যই আশা করতে সে তার স্বপ্ন অবশ্যই ছুঁয়ে ফেলেছে, এখন শুধু উপরে ওঠার পালা। তো ভাই জুলহাস, তোমার জন্য খুব দোয়া রইল এবং ভালোবাসা রইল মনের অন্তরস্থল থেকে। অনেক দূর এগিয়ে যাবে এবং তুমি তোমার ফ্যামিলিকে একটা বড় ভালো কিছু দিতে পারবে, কারণ দুঃখ না আসলে মানুষ সুখের সন্ধান পায় না। আজকে ভিডিওটা এখানে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।